রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। জানুয়ারি মাসের এক তারিখে আমরা চলে গিয়েছিলাম বগরির কৃষ্ণ মন্দির দেখতে। তারপর গিয়েছিলাম কালী মন্দির, শিব মন্দির আর গনগনির খাল। এটা হচ্ছে কৃষ্ণ মন্দির, তারপরে কালী মন্দির আর এটা শিব মন্দির। এই তিনটে মন্দির দেখার পর গিয়েছিলাম গনগনির খাল। তারপর তিরিশ তারিখে, জানুয়ারি মাসের তিরিশ তারিখে গিয়েছিলাম সীতাকুণ্ড। জায়গাটা খুবই সুন্দর। এই দেখো বড় বড় পাথর পেরিয়ে যেতে হচ্ছে ঝর্ণার কাছে। ঝর্ণার জলটা দেখো কি সুন্দর করে পড়ছে, আমার তো খুবই ভালো লাগছে। আমার জানুয়ারি মাসটা খুবই ভালোভাবে কেটেছে। প্রথম দিন আর লাস্ট দিন দুদিনই আমি ঘুরতে গিয়েছিলাম। দেখো কত বড় বড় পাথর, সেগুলো পেরিয়ে যেতে হবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত গনগনির খাল দেখোনি, সীতাকুণ্ড দেখোনি, অবশ্যই একবার হলেও দেখে আসো। জায়গাটা খুবই সুন্দর। দেখো এখানে অনেকে শুটিং করছে, আর এখানে দেখো সবাই মিলে আমরা ভিডিও করছে, ছবি তুলছে। আমার খুবই ভালো লাগলো এই সীতাকুণ্ড এসে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত সীতাকুণ্ড আসোনি, চলে আসো, সত্যি খুবই সুন্দর জায়গা। এই ঝর্ণার কাছে এলে আর ঘর যেতেই মন যাবে না। দারুণ সুন্দর জলটা। এখানে অনেকে চানও করছে। আর দেখো কত বড় বড় পাথর, এই পাথর পেরিয়ে পেরিয়ে যেতে হয়। দেখছো তো কি সুন্দর জায়গা, চারিদিকে শুধু বন আর মধ্যিখান থেকে ঝর্ণাটা বয়ে চলেছে পাহাড়ের উপর থেকে। এখানে আমি অনেকগুলো রিল বানিয়ে নিয়েছিলাম। খুবই ভালো জায়গা। তোমরা যদি ভাবছো কোথায় ঘুরতে যাবে, একবার চলে আসো উড়িষ্যা সীতাকুণ্ড। এখানে ঝর্ণা পাহাড় সত্যি খুবই সুন্দর, অপরূপ। যারা এখনও পর্যন্ত ভিডিওটা পুরো দেখোনি অবশ্যই দেখবে, দারুণ জায়গা। ফোনে সার্চ করেও একবার দেখতে পারো। এই জায়গাটা সত্যি খুবই সুন্দর, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এর পাশেই রয়েছে বজরংবলীর মন্দির, এই পাথরের ভিতরেই, ওই দেখো এখানটায়। আর দেখো এখানে সবাই পাথরের উপরে উঠে বসে বসে ছবি তুলছে। আর ওই যে ভিতরটায়, আমার পিছন দিকে দেখো ভিতরটায় আছে বজরংবলীর মন্দির। এই দেখো উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের গা বেয়ে ঝর্ণাটা বইছে। আর এত সুন্দর জায়গা দেখার জন্য নিয়ে গিয়েছিল আমার মেয়ের এক দিদিমণি, কম্পিউটার দিদিমণি। সেই কম্পিউটার দিদিমণিকে অসংখ্য ধন্যবাদ।
গনগনি প্রকৃতি এখানে শিল্পী।
আর এটা হচ্ছে
লাল মাটির বুকে তন্নি শিলাবতী নদীর তীরে গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, গড়বেতার অন্যতম পর্যটন গনগনি।
গনগনির খাল। এখানে গিয়েছিলাম আমি জানুয়ারি মাসের এক তারিখে। এটাও দেখো খুবই সুন্দর জায়গা।
ওই তো রিয়া
এই গনগনির খালে মহাভারতে বকাসুর বধ হয়েছিল
গনগনিতে গনগনি
এই জায়গা। দেখো জায়গাটা সত্যি খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও কমেন্ট করবে। বছরের প্রথম দিন কৃষ্ণ মন্দির, বগরির কৃষ্ণ মন্দির, কালী মন্দির, শিব মন্দির আর গনগনির খাল ঘুরেছিলাম। আর বছর মানে বছরে মাসে বৈশাখ মাস, তো বৈশাখ মাস বলছি, জানুয়ারি মাসের লাস্টে হচ্ছে সীতাকুণ্ড গিয়েছিলাম। এই দুটো জায়গার মধ্যে কোন জায়গাটা বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট করবে। দেখো এই খালগুলো দেখো কত সুন্দর। এখান দিয়ে একটা নদীও বয়ে গেছে, নদীটা ভিডিও আর দেখাচ্ছি না, খালটারই ভিডিওটা দেখো কত সুন্দর ধস খেয়ে খেয়ে এই জায়গাটা হয়েছে। খুবই সুন্দর জায়গা, তোমরা যারা যারা এখনো পর্যন্ত যাওনি অবশ্যই যাবে। এই দেখো নদীটা, নদীটা বয়ে গেছে, কি সুন্দর না নদীটা। এখানে অনেকে পিকনিকও করতে আসে। জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর তোমাদের এই দুটো জায়গার মধ্যে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।